Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি 6.1.2, যেটি পেজ নাম্বার 81-এ রয়েছে। এখানে মজার বিষয় হচ্ছে তোমাদেরকে flow chart শিখতে হবে। ওকে, এই flow chart শিখতে গেলে তোমাকে অবশ্যই ইন্টারমিডিয়েটের ফ্লো চার্টের আকারে লিখতে হবে, কারণ flow chart বানানোর নিয়ম রয়েছে। সেই নিয়মকানুন না জানলে তুমি যদি flow chart করো মার্কস কিন্তু ভালো আসবে না। সবচেয়ে বড় কথা আমাদেরকে শিখতে হবে, তাই ফ্লো চার্টের নিয়মকানুনগুলো জানতে হবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বলে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশন লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমাদেরকে ইনস্ট্রাকশনটি ভালো করে বুঝতে হবে, 6.1.2, তাই না? Now in groups, এটা গ্রুপে discuss and reflect on the steps you have followed to choose one from the alternatives. Okay, বলা হচ্ছে তুমি যে বিকল্পগুলো পছন্দ করেছিলে, যে ধাপগুলো অনুসরণ করে, সেগুলো তোমাকে এখন ভাবতে হবে। অর্থাৎ আমরা 6.1.1-এ যে কাজগুলো করেছি সেগুলো নিয়ে আমারও ভাবতে বলছে। ওকে, এবার দেখো কি বলছে, the following steps for making the choice are for your help. বলা হচ্ছে দেখো, সিদ্ধান্ত গ্রহণের জন্য যে ধাপগুলো তোমার সুবিধার জন্য নিচে দেওয়া হলো। You can use them and add steps if you need them. বলা হচ্ছে তুমি চাইলে উপরেরগুলো ব্যবহার করতে পারবে অথবা নতুন নতুন তথ্য অ্যাড করতে পারবে। Later arrange the steps in the given flow chart. এবং কি করতে হবে, তোমাকে এই স্টেপসগুলো অ্যারেঞ্জ করতে হবে, ফ্লো চার্টে সাজাতে হবে। Finally share your flow chart for making a choice with the class. এবং তোমাকে একটা flow chart বানাতে হবে মেকিং চয়েসের উপরে, এবং সেটা তোমাকে ক্লাসে শেয়ার করতে হবে। দেখো এখানে কিছু স্টেপস দিয়ে রেখেছে এরা। এই স্টেপসগুলোকে অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। রাখার পরে ধাপসমূহ, এই যে এটা ধাপগুলোর স্টেপসগুলোর বাংলাগুলো এখানে রয়েছে। এখানে বলছে the flow chart of making choices add below. এখানে নিচে তোমাকে অ্যাড করতে হবে, নিচে কি করতে হবে, অ্যাড করতে হবে। সেগুলো আমরা এখন অ্যাড করে দেখাবো। প্রিয় শিক্ষার্থী, চলো অ্যাড করার আগে flow chart বানানোর রুলসটা একটু দেখে নেই। প্রিয় শিক্ষার্থী, দেখো flow chart লেখার কিন্তু কিছু আইন কানুন আছে, নিয়ম রয়েছে। হ্যাঁ, সেগুলো বুঝে শুনে মুখস্থ করে হ্যাঁ আমরা যদি প্রয়োগ করি অবশ্যই ভালো কিছু করা সম্ভব হবে। দেখো ফ্লো চার্টে সর্বপ্রথম বলা হচ্ছে সাবজেক্ট নেওয়া যাবে না, অক্সিলারি ভার্ব নেওয়া যাবে না, মডাল ভার্ব অর্থাৎ মডাল অক্সিলারিগুলো নেওয়া যাবে না, অ্যাডভার্ব নেওয়া যাবে না, ফুল স্টপ দেওয়া যাবে না, ফুল সেন্টেন্স লেখা যাবে না। দেখো এগুলো যে আমি বললাম তার প্রমাণগুলো কি, এগুলো প্রমাণ দেখো তোমাদের বইয়ে কিন্তু ফ্লো চার্টে একটা ধাপ দিয়ে রেখেছে, তাই না? এই যে স্টেপসগুলো দিয়ে রেখেছে, দেখো এখানে কোথাও সাবজেক্ট নেই, কোথাও অক্সিলারি ভার্ব নেই, হ্যাঁ কোথাও ফুল স্টপ নেই, কোথাও পূর্ণাঙ্গ সেন্টেন্স নেই। কি কথা বুঝতে পেরেছো? তাহলে দেখো আমার কথাগুলোর সঙ্গে কিন্তু তোমার এটা মিলে যাচ্ছে। তাহলে এবার পরবর্তী রুলসগুলো একটু দেখি। আচ্ছা, এইবার দেখো যা যা নিতে হবে, বক্স করতে হবে, কি করতে হবে, বক্স, শর্ট নোটসে লিখতে হবে। আচ্ছা, তারপর first letter must be in capital. Okay, প্রথম লেটারটা অবশ্যই বড় হাতের হতে হবে, যেটা তোমরা কিন্তু দেখেছো এখানে প্রত্যেকটা অক্ষর কিন্তু কি রয়েছে, বড় হাতের রয়েছে। এরপরে কি করতে হবে দেখো, ভার্ব প্লাস আইএনজি নেওয়া ভালো।
অথবা কোনো জায়গায় যদি অ্যাম is আর ওয়াজ ওয়্যার পাই সেগুলোর পরিবর্তে বিইং দিয়ে শুরু করা যেতে পারে, অথবা have has had পেলে তার পরিবর্তে হ্যাভিং নিয়ে শুরু করা যেতে পারে। টু প্লাস ভার্ব ওয়ান নেওয়া ভালো, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম নেওয়া ভালো। আচ্ছা, অথবা ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে গল্পটা শুরু করতে পারি। নমুনা উত্তরে ভার্বের যে ফর্ম থাকবে সেই ফর্ম নেওয়া ভালো। অর্থাৎ দেখো এখানে কিন্তু নমুনা উত্তরে সবগুলোতে ভার্বের প্রেজেন্ট ফর্ম দেওয়া রয়েছে, তাই ভার্বের প্রেজেন্ট ফর্ম নেওয়াটা ভালো হবে। এবার আমরা যাব সরাসরি উত্তর পর্বে। তো এখানে অ্যান্সার দিয়েছি আমি the flow chart of making choice. Okay, আমি যখন বলেছিলাম ফ্লো চার্টের নিয়মগুলো পড়েছিলাম, এখানে কিন্তু বক্স করার কথা বলা হয়েছিল। হ্যাঁ, এভাবে সুন্দর করে বক্স করবে, দেখো বক্সের সাইজগুলো কিন্তু সমান হতে হবে। ওকে, এবং আমি বলেছিলাম ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু করাটা ভালো। সো আমি ভার্ব প্লাস আইএনজি দিয়ে সবগুলো উত্তর করবো অথবা ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে উত্তর করবো। সবার আগে দেখে আমি ভার্ব প্লাস আইএনজি দিয়ে উত্তর করেছি, সবগুলোই তাই করেছি। ওকে, প্রথমেই আমরা যখন একটা কোনো কাজ করব সেটা চয়েসটা যেভাবে সাজাবো, প্রথম কাজটা কি হবে? আইডেন্টিফাইং my need, আমার চাহিদাটাকে বোঝা। অর্থাৎ আমি কোন জায়গায় যাইনি, কোন জিনিসটা ইউজ করিনি, সেই জিনিসটা কিন্তু আমি আগে চয়েস করবো, তাই না? যে জায়গায় গিয়েছি সেটা কিন্তু বারবার কেউ যেতে চাবে না। সো বলা হয়েছে আইডেন্টিফাইং my need, আমার প্রয়োজনটাকে আইডেন্টিফাই করা, গ্যাদারিং ইনফরমেশন, তারপর ওই ইনফরমেশনটাকে কি করা, কালেক্ট করা। আইডেন্টিফাই গুড অল্টারনেটিভস, এর বিকল্পগুলোকে ভেবে নেয়া। দেখো, তারপরে এক্সপ্লোরিং মোর অ্যাবাউট অল্টারনেটিভস, বিকল্পগুলো সম্পর্কে আরও গভীরভাবে ভাবা, তাই না? Selecting suitable option from the alternatives natives. Okay, উপরে যে আমরা অল্টারনেটিভ চিন্তাভাবনাগুলো করলাম সেগুলো থেকে সর্বোচ্চ যেটা সুইটেবল, উপযুক্ত যেটা, সেটাকে সিলেক্ট করা। সেটা হতে পারে সাজেক, সেটা হতে কক্সবাজার, সেটা হতে পারে রাঙ্গামাটি, যেমন হবে আর কি। Okay, comparing advantages and disadvantages, তোমাকে কম্পেয়ার, তুলনা করতে হবে কি সুবিধা এবং অসুবিধাগুলো। Okay, choosing the best option. আচ্ছা, সুবিধাগুলো অসুবিধা অসুবিধা ভাবার পরে তোমাকে এখন সিলেক্ট করতে হবে ফাইনালি যে না এটাই বেস্ট। ওকে, তারপরে হবে কি রিভিউইং মাই চয়েস, তারপর যাওয়ার আগে আবার আমরা ভাববো, রিভিউ করবো যে আসলে আমি ভুল কোনো করছি কি না। সুতরাং তুমি যে কোনো চয়েসের ক্ষেত্রে এই ফ্লো চার্টটা ইউজ করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আমি আবারও বলছি, যে কোনো পছন্দের ক্ষেত্রে এই ফ্লো চার্টটা যদি ইউজ করো তুমি ফুল মার্কস ক্যারি করতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং সেই সঙ্গে তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো তারা অবশ্যই লিখে যাবে তোমাদের স্কুলের নামগুলো। প্রিয় শিক্ষার্থী, আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।